আর হাসপাতালে আক্রমণ কোভিড হাসপাতাল সেটা তো আপনারা যাই পুড়িয়ে দিয়েছে ডিজি অফিস আমাদের চিকিৎসার যেখানে মানুষের সেবা সেখানেও আঘাত থানা এর থেকে আর জঘন্য কাজ আর কিছু হয় না আর এতগুলি মানুষ আমি তো আমার সব বাবা আমার ভাই সব হারিয়েছি আমি তো জানি মানুষের হারানোর বেদনা কি আমার থেকে আর কি বেশি না আমি চাচ্ছি না শান্তি থাকবে দেশের মানুষের উন্নতি হবে দেশের মানুষ সুন্দরভাবে বাঁচবে আমি সব দিকে ব্যবস্থা করেছি আমার মনে হলো যেন মানুষের সেবা করার যা যা সবই নষ্ট করবে সবই ধ্বংস করে দেবে সবই পড়াবে এই জামাত শিবির বিএনপি ছাত্রদল তারা এই সুযোগটা নিয়ে কোটা আন্দোলনের সুযোগটা নিয়ে সারা দেশব্যাপী এই ধ্বংসাত্মক কাজ করে যাচ্ছে এদের মধ্যে কোনো মনুষ্যত্ব বোধ নেই দেশের প্রতি কোনো মায়া মমতা নেই দেশের প্রতি কোনো দায়িত্ব বোধ নেই আর মানুষকে মানুষ হিসেবেই গণ্য করে না কারণ আমি নিজেই তো কতবার আমাকে মারার চেষ্টা করেছে তারপরেও আমি সব কিছু ভুলে সেই শোক ব্যথা বাবা ভাই হারানো শোক নিজের উপরে এত বড় আঘাত সব কিছু মোকাবিলা করে আমি দেশের জন্য কাজ করে যাচ্ছি না যে মানুষ জন্য ভালো থাকে কিন্তু সেইখানে এমন একটা পরিস্থিতি সৃষ্টি করা আর তারপরে মানুষগুলির উপর হামলা করা মানুষের সেবা করার প্রতিষ্ঠানগুলি ধ্বংস এর থেকে কষ্টের আর কিছু হয় না আমি আবারও বলবো যে দেশবাসীকেই বলবো যারা এই ধরনের জঘন্য কাজ করে কোথায় কি আছে খুঁজে বের করা এ তাদের উপযুক্ত শাস্তি দেওয়া যেন আর কখনো এই দেশের মানুষের জীবনে কেউ ছিনে খেলতে না পারে কিন্তু আমি দেশের মানুষ এবং আন্তর্জাতিক ক্ষেত্রেও সবাইকে আহ্বান করব যে এই যে বর্বরতা এই যে সন্ত্রাস জঙ্গি এবং মানুষের হত্যা এটা সম্পূর্ণ জঙ্গি কাজ তাই এত হাত কাটা রক কাটা পা কাটা আমাদের ছাত্রকে ছেলেদের খালি চট্টগ্রামে সেই ছয় তলা থেকে ফেলে দেওয়া তাদের রক কেটে দেওয়া পড়ে যাওয়ার পরেও তাদের হামলা এ ক কোন ধরনের বর্বরতা আমি আমার দেশবাসীর কাছেই আমি এটুকু বলবো যে তাদেরই এই খুঁজে এই যারা অপরাধী খুঁজে বের করে দিতে হবে এবং সকলে ঐক্যবদ্ধ হতে হবে এই বর্বরতার বিরুদ্ধে আর এই ধরনের জঘন্য ঘটনার বিরুদ্ধে যেটা আমি কখনো চাইনি কখনো চাইনি এইভাবে মানুষ আপনার হারাবে এইভাবে মৃত্যুষ্ঠির হবে এটা আমি কখনো চাইনি কিন্তু আজকে বাংলাদেশের সেটাই করলো সেই একাত্তর সালের কথা মনে পড়ে দু হাজার তেরোতে তিন হাজার আটশো মানুষ এবং মানুষকে পুরানো মেরে ফেলা এবার চোদ্দোতে সেই একই তেইশের আঠাশ অক্টোবর পুলিশকে যেভাবে মেরেছে এবারও সেই পুলিশ মারানা শুধু মেরে লাশ ঝুলিয়ে রাখা আওয়ামী লীগের যুব গাজীপুরের তাকে মেরে ঝুলিয়ে রাখা এ কী বর্বরতা কী জঘন্য কোনো মনুষ্যত্ব বোধ নেই আমি ডাক্তারদের ধন্যবাদ জানাই এবং প্রত্যেকটা হাসপাতালে যেখানেই রুগী গেছে রুগী নেওয়াও তো মুশকিল ছিল কারণ তাদের কী শাটডাউন যার ফলে যা রাস্তায় রাস্তায় বাধা দেওয়া অ্যাম্বুলেন্স নিতে গেলেও বাধা সময় মতো চিকিৎসা করতে দেবে না আমার প্রশ্ন অর্জনটা কি হলো কতগুলি মানুষের জীবন চলে গেল কতগুলি পরিবার তাদের ক্ষতি হলো আর যারা আহত তাদের দেখিয়ে আজকে এতগুলি মানুষ আহত নিহত যারা মারা গেছে তাদের আত্মার মাখ্রাত কামনা করি আর যারা এখন অসুস্থ তারা তাদের চিকিৎসা চলছে আল্লাহ রা মের কাছে দোয়া করি তারা সুস্থ হয়ে উঠুক এবং এর জন্য চিকিৎসায় যা দরকার হবে সবই আমরা করব চিকিৎসা কোনো ঘাটতি হয়নি আমাদের ডাক্তার আমাদের যারা এখানে স্বাস্থ্য চিকিৎসা পরিষদ আমাদের স্বাস্থ্যমন্ত্রী স্বাস্থ্য প্রতিমন্ত্রী তারা সব জায়গায় ঘুরে দেখেছেন এবং চিকিৎসাটা নিশ্চিত করে গেছেন তো আমি এটুকু বলতে পারি যে আমার আমরা চিকিৎসার জন্য যা যা প্রয়োজন সরকার করে যাচ্ছে এবং করবে চিকিৎসা শেষে তাদেরকে অন্তত তাদের আয় রুজগির ব্যবস্থা যাতে হয় সেটাও আমরা করি কাজ আমি মানুষকে মানুষ হিসেবে দেখি এখানে দল মত নির্বিশেষে সকলের জন্যই আমি কাজ করি আমি যা করি সব মানুষের জন্যই করি আমি এখানে কোনো যা চিন্তা করি না কে আমারে সমর্থন দেয় না দেয় সেটা আমি চিন্তা করি না কারণ আমি জাতি পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের কন্যা মানুষ আমাকে ভোট দিয়ে প্রধানমন্ত্রী করছে তাদের সেবা করতে সেভাবেই আমি সেবা করি আমরা তো সব দামি মেনেই নিয়েছি তারপরে আবার কেন সেটাই আমার প্রশ্ন এটিকে জঙ্গিবাদকে সুযোগ করে দেওয়ার জন্য আল্লা রাবুল্লাহ আমি এদেশের মানুষকে সহায় হোক সহায়তা দেন সেটি চাই আর যারা আছে তা আহত আরও হাসপাতাল আছে আমি একে একে সব জায়গায় যাব আর আমাদের স্বাস্থ্যমন্ত্রী প্রতিমন্ত্রী আমাদের যারা ডাক্তার প্রত্যেকেই খোঁজ নিচ্ছে আমাদের দলের পক্ষ থেকে আমরা খোঁজ নিচ্ছি এবং যা যা দরকার সমস্ত আমি হয়তো আসতে পারিনি কিন্তু প্রত্যেক হাসপাতালে খোঁজ নিয়ে আমাদের সব তথ্য আমাকে জানানো হয়েছে এবং যত রকম চিকিৎসার জন্য লাগে আমরা ব্যবস্থা করে দিচ্ছি দেশবাসীকে বলে আপনারা দোয়া করেন যে এই যে জঙ্গিবাদ আর জুলুম এর হাত থেকে যেন মানুষ মুক্তি পায় মানুষের জীবন যেন শান্তি আসে